সংখ্যা মিলিয়ে যদি লটারির টিকিট কাটতে পারেন, এ সপ্তাহে আপনাদের জীবনে ম্যাজিক হতে পারে। এই সপ্তাহে আপনাদের চোট আঘাত পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্টে যারা ব্যবসা করেন, মাছের ব্যবসা করেন, তাদের পক্ষে এই সপ্তাহটি অতিরিক্ত লাভের যোগ রয়েছে। Lottery sambad official চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে এ সপ্তাহেও সকাল নটায় উপস্থিত হয়েছি আমি শ্রী গোপাল। সবার আগে একটি কথা বলে নিতে চাই, আমি গত সপ্তাহে বলেছিলাম যে আমাদের যে প্ল্যানেটারি পজিশন, সেই পজিশনে কিন্তু একটি কালসর্প যোগ তৈরি হয়েছে। এ সপ্তাহে পয়লা জুন রবিবার থেকে সাতই জুন শনিবার পর্যন্ত আমি যে সাপ্তাহিক ভাগ্যফলের কথা আপনাদের বলবো, আমি বলে নিই যে চার তারিখ পর্যন্ত অর্থাৎ চৌঠা জুন পর্যন্ত যাদের জন্মের সময় রাশিচক্রে কালসর্প যোগ রয়েছে তারা কিন্তু সাবধানে থাকবেন। যে কোনো রাশির জাতক জাতিকাই হন না কেন, যতই ভালো সুযোগ সুবিধা পান না কেন, চার তারিখ পর্যন্ত যাদের কালসর্প যোগ রয়েছে তারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। সতর্কভাবে সপ্তাহটি কাটাবেন। আসুন শুরু করি মেষ রাশির কথা দিয়ে। মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এ সপ্তাহে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সেরে নেওয়ার পক্ষে শুভ হবে। গৃহ, বাড়ি, জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা বা দীর্ঘদিন ধরে বিবাদ চলছে, সেই বিবাদের নিষ্কৃতি কিন্তু এ সপ্তাহে হওয়ার সম্ভাবনা রয়েছে। মাতৃসূত্র ধরে কোনো অর্থ আপনাদের হাতে আসতে পারে। ব্যবসায়ীদের সপ্তাহটি বেশ শুভ যাবে। সপ্তাহের প্রথম চারটি দিন লাভ ভালোই হবে, শেষের তিনটি দিন মিশ্রদায়ক হবে। চাকরিজীবীদের সপ্তাহটি শুভ যাবে। প্রণয় ঘটিত কোনো সম্পর্ক থেকে সমস্যা আসতে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় অস্থিরতা থাকলেও পড়াশোনায় উন্নতির দিকটা কিন্তু অনেকটাই বাড়বে। এ সপ্তাহে পেটের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে দুই এবং নয়। আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। প্রবল ধনপ্রাপ্তির যোগ এ সপ্তাহে রয়েছে। সংখ্যা মিলিয়ে যদি লটারির টিকিট কাটতে পারেন, এ সপ্তাহে আপনাদের জীবনে ম্যাজিক হতে পারে। এ সপ্তাহে যারা বিশ্বের জাতক জাতিকা রয়েছেন, আপনারা কোনো বিশেষ সূত্র ধরে সম্মান প্রাপ্তি বা সুনাম প্রাপ্তিরও সুযোগ পাবেন।
যারা সাংস্কৃতিক বিষয় রয়েছে, খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছে, এ সপ্তাহে তাদের পক্ষে অনেক বেশি সুনাম এবং প্রতিষ্ঠার সুযোগ লাভের যোগ রয়েছে। ব্যবসায়ীদের সপ্তাহটি বেশ শুভ। যারা লিকুইড, কেমিক্যাল, ঠান্ডা পানীয়, খাবারের ব্যবসা করেন তাদের কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। চাকরিজীবীদের সুনাম এবং পদোন্নতির যোগ রয়েছে। বিদ্যায় ছাত্রছাত্রীদের শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে অনিদ্রা বা ঘুমের কোনো সমস্যা আপনাদের কষ্ট দেবে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং সাত। আসছি পরের রাশি মিথুন রাশির কথায়। মিথুনের পক্ষে সপ্তাহটি শুভ। এ সপ্তাহে আর্থিক দিক থেকে খুব বেশি ধনপ্রাপ্তি না ঘটলেও ঝুট ঝামেলা, দীর্ঘস্থায়ী কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার যোগ রয়েছে। ব্যবসায়ী এবং চাকরিজীবী উভয়েরই সপ্তাহটি অনুকূল থাকবে। ভ্রমণের যোগাযোগ আসতে পারে। এছাড়া অনুষ্ঠান সূত্রে অর্থাৎ কারো কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য একটা দূরগমনের যোগ রয়েছে। সপ্তাহের শুরুতেই একটা বিশেষ কোনো সুখবরও আপনারা পেতে পারেন। ছাত্রছাত্রীদের বিদ্যায় সুফল লাভ হবে। বিদ্যাক্ষেত্রে অস্থিরতা যে চলছিল সেই অস্থিরতাও অনেকটাই কমবে। এই সপ্তাহে আপনাদের চোট আঘাত পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা হবে চার এবং ছয়। আসছি কর্কট রাশির কথায়। সপ্তাহের শুরু কর্কটের পক্ষে ভালো হবে না। সপ্তাহের প্রথম তিনটি দিন ঝুট ঝামেলা এবং ব্যয় দিয়ে থাকবে। বুধবার থেকে শনিবার পর্যন্ত ধীরে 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 আপনাদের উন্নতি হবে, সুযোগ লাভ হবে এবং এই সপ্তাহের শেষ চারটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করবেন। ব্যবসায়ীরা যদি এই চারটি দিনে ব্যবসাটা ভালো করে করতে পারেন অবশ্যই ভালো মুনাফা আসবে। চাকরিজীবীদের সপ্তাহটি তুলনামূলক শুভ। বেসরকারি যারা প্রতিষ্ঠানে কাজ করেন তাদের নতুন কোনো চাকরির যোগাযোগও আসবে। ছাত্রছাত্রীদের এ সপ্তাহে প্রাপ্তিযোগ রয়েছে, অর্থাৎ বিশেষ কোনো সূত্র ধরে ছাত্রছাত্রীরা হাতে টাকা পয়সা পেতে পারে। জল থেকে কোনো বিপদ এ সপ্তাহে দেখা দিতে পারে, সতর্ক থাকতে হবে। লাকি সংখ্যা হবে তিন এবং সাত। আসি পরের রাশি সিংহ রাশির কথায়। সিংহ রাশির ব্যক্তিদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত অত্যন্ত শুভ। হঠাৎ প্রাপ্তি, বকেয়া টাকা পয়সা হাতে আসার ব্যাপারে সপ্তাহটি যোগকারক হবে। এ সপ্তাহে গৃহ পরিবর্তনের যোগাযোগও আসতে পারে। বিশেষ করে যারা ভাড়া বাড়িতে থাকেন, ভাড়া বাড়ি চেঞ্জ করতে চাইছেন, এ সপ্তাহে কিন্তু আপনাদের সেই সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ যাবে। নতুন করে যদি বিনিয়োগ করতে চান কোনো ব্যবসায়, এ সপ্তাহে কিন্তু আপনারা লাভ পাবেন। যারা বিদেশে চাকরির খোঁজ করছেন তারা কিন্তু বিদেশে চাকরির সুযোগ এ সপ্তাহে পাবেন এবং সেই সূত্র ধরে বিমান যাত্রার যোগও রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে পায়ে আঘাত লেগে রক্তপাতের একটা সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে নয়।
আসছি পরের রাশি কন্যা রাশির কথায়। ভ্রমণ, ফটকা আয়, আকস্মিক প্রাপ্তি, আত্মীয় সূত্রে ধনপ্রাপ্তির যোগ এ সপ্তাহে রয়েছে। সেই হিসাবে এই সপ্তাহটি কিন্তু আপনাদের পক্ষে অত্যন্ত লাভদায়ক হবে। ব্যবসায়ীরা ঝুঁকি নিলে প্রচুর রোজগার করবেন। ফল, প্রসাধনী দ্রব্য, যন্ত্রপাতি, ঔষধ, পোশাক ব্যবসায়ীদের আয় বৃদ্ধি হবে। চাকরিজীবীদের কর্মসূত্রে দূরে গমন বা ছোটখাটো ভ্রমণের যোগাযোগ আসবে। অতিরিক্ত ইনসেন্টিভ পাওয়ার যোগও এ সপ্তাহে রয়েছে। নতুন প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে এ সপ্তাহে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি ভালো। এ সপ্তাহে পড়াশোনায় শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে ছয় এবং সাত। আসছি সপ্তম রাশি তুলা রাশির কথায়। নতুন পেশার যোগাযোগ, ইঞ্জিনিয়ারিং পেশার যোগাযোগ বা কর্মসূত্রে অন্য কোনো শহরে গিয়ে কাজ করার যোগাযোগ এ সপ্তাহে আপনাদের আসবে। যারা ব্যবসায় বিনিয়োগ করতে চাইছেন কিন্তু মাঝে মাঝে ভয় করছে করবেন কি করবেন না করছেন, আমি বলবো এ সপ্তাহে আপনারা যদি বিনিয়োগ করতে পারেন অবশ্যই আপনারা কিন্তু লাভের মুখ দেখবেন। এবং কি ব্যবসা সূত্রে আপনাদের কিন্তু সুনাম লাভেরও যোগ রয়েছে। যারা ইন্ডাস্ট্রি, টেকনিক্যাল প্রভৃতি পেশায় রয়েছে, হোটেল ম্যানেজমেন্টের পেশায় রয়েছে, এ সপ্তাহে কিন্তু আপনাদের পদোন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার ব্যাপারে সপ্তাহটি বেশ শুভ। বিশেষ করে কমার্স এবং টেকনিক্যাল বিষয় যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এ সপ্তাহে অত্যন্ত শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে আপনাদের ঠান্ডার সমস্যা, কাশি বা ফুসফুসের কোনো সমস্যা দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে চার এবং পাঁচ। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিকের যারা ব্যক্তি রয়েছেন সপ্তাহটি শুভ যাবে। কর্মক্ষেত্রে ততটা সাফল্য না এলেও প্রাপ্তির ব্যাপারে অর্থাৎ হাতে টাকা পয়সা আসার ব্যাপারে সপ্তাহটি বেশ শুভ। পৈতৃক সূত্র ধরে ধন বা অর্থ হাতে আসার যোগ রয়েছে। এ সপ্তাহে অযাচিত কিছু টাকা পয়সা অবশ্যই হাতে পাবেন, অর্থাৎ আপনারা ভাববেনও না যে এই টাকাটা আপনারা পেতে পারেন, হঠাৎ দেখবেন যে আপনার হাতে একটা আচমকা টাকা পয়সা চলে এলো। চাকরিজীবীদের উপরি পাওনারও যোগ রয়েছে। পৈতৃক ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এ সপ্তাহে প্রচুর মুনাফা আসবে। রাজনীতি, সাংগঠনিক বিভাগ, শিক্ষকতার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের এ সপ্তাহে সম্মান লাভ হবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে। তবে হঠাৎ করে নেশাসক্ত হয়ে পড়ে কোনো কিশোর বা যুবক বয়সী ছাত্রছাত্রীদের কিন্তু সমস্যা আসতে পারে। লাকি সংখ্যা হবে সাত এবং নয়। আসছি নবম রাশি ধনুরাশির কথায়। নিকট কোনো আত্মীয় বা পরিবারের কারো স্বাস্থ্য সমস্যা নিয়ে কিন্তু এ সপ্তাহে আপনার একটা অর্থ ব্যয়ের যোগ রয়েছে। সপ্তাহের শুরু ভালো হবে না। রবি, সোম এবং মঙ্গলবারে ব্যয় বাড়বে এবং কিছু পারিবারিক ঝুট ঝামেলাও থাকবে। বুধবার থেকে পরিস্থিতি অনেকটাই অনুকূল হবে। যারা দীর্ঘদিন ধরে কাজ খুঁজছেন কিন্তু কাজ পাচ্ছেন না, বেকার হয়ে ঘুরছেন, এ সপ্তাহে কিন্তু কর্মের যোগাযোগ আসবে। ব্যবসায়ীদের এ সপ্তাহে মুনাফা কম আসবে, অর্থাৎ ব্যবসায়ীদের বলছি এ সপ্তাহে খুব বেশি ঝুঁকি বা বিনিয়োগ করবেন না। চাকরিজীবীদের বিশেষ কোনো কারণে বা পারিবারিক সমস্যায় ছুটি নেওয়ারও যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের যারা বিশেষ করে উচ্চশিক্ষা বা বাণিজ্যের শাখায় পড়াশোনা করছেন তাদের কিন্তু একটা অস্থিরতা তৈরি হবে। বিশেষ করে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে, পড়াশোনার ফিস দেওয়ার ব্যাপারে একটা সম্ভাবনা আছে যে অস্থিরতা তৈরি হবে, সে ব্যাপারেও আপনারা সতর্ক থাকবেন। লাকি সংখ্যা হবে তিন। আসছি দশম রাশি মকর রাশির কথায়। মকর রাশির পক্ষে সপ্তাহটি বেশ শুভ। এ সপ্তাহে মূল্যবান কোনো জিনিস বা বাড়ির কোনো দামি আসবাব কেনার যোগ রয়েছে, ইলেকট্রনিক্স জিনিস কেনার যোগ রয়েছে। বি স্ত্রী বা স্বামীর সূত্র ধরে, অর্থাৎ স্ত্রীর সূত্র ধরে বা স্বামীর সূত্র ধরেও কিন্তু আপনাদের ধনপ্রাপ্তি ঘটতে পারে। হোটেল, খাবারের ব্যবসা, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা অত্যন্ত ভালো ফল পাবেন আপনারা। এছাড়া ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা করেন, মাছের ব্যবসা করেন, তাদের পক্ষে এই সপ্তাহটি অতিরিক্ত লাভের যোগ রয়েছে। এবং ওইসব ক্ষেত্রে যারা চাকরিও করেন, অর্থাৎ ওইসব বিষয়ের মধ্যে যুক্ত যেসব ব্যক্তি রয়েছেন যারা চাকরি করেন, তাদেরও কিন্তু এই সপ্তাহটি ভালো যাবে। পুরনো টাকা পয়সাও হাতে পাওয়ার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একাগ্রতা বাড়বে, ফলে বিদ্যায় পদোন্নতির যোগ রয়েছে, একটা উন্নতির যোগ রয়েছে। এ সপ্তাহে আপনারা দেখবেন পড়াশোনায় অনেকটাই আপনারা যেসব সমস্যাগুলো হচ্ছিল অনেকটাই আপনাদের কেটে গেছে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে পাঁচ এবং আট। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। প্রতারক দ্বারা ভয়, অর্থাৎ কোনো একটা ঠক প্রবঞ্চক আপনাদের ঠকিয়ে পয়সা নষ্ট করে দিতে পারে, সাবধানে থাকবেন এ সপ্তাহে। আইনি জটিলতা, দাম্পত্য সমস্যা প্রভৃতি বিষয়গুলো কিন্তু এ সপ্তাহে আপনাদের সমস্যা দেবে। এ সপ্তাহে গোপন কোনো শত্রু ক্ষতি করার চেষ্টা করবে। রবিবার এবং সোমবার বাধাযুক্ত হবে। মঙ্গল, বুধ, বৃহস্পতি মিশ্রদায়ক হলেও শুক্রবার এবং শনিবারে আবার সেই ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ীদের সপ্তাহটি মিশ্র যাবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে বদনাম বা অপমানেরও যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের চঞ্চলতা বাড়বে, ফলত পড়াশোনার ক্ষেত্রে একটা সমস্যা আসবে। এ সপ্তাহে মানসিক অস্থিরতায় আপনাদের কষ্ট পেতে হবে। এছাড়া লো প্রেশার হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে ছয়।
আসছি মীন রাশির কথায়। এ সপ্তাহে অনেকটাই ভালো যাবে আপনাদের মীন রাশিদের যারা জাতক জাতিকা, তাদের বলছি এ সপ্তাহে আপনাদের মানসিক অস্থিরতা কমবে, পারিবারিক জীবনেও শান্তি লাভ হবে। যারা ব্যবসা করে সুফল পাচ্ছেন না, চাকরির খোঁজ করছেন অর্থাৎ ব্যবসা আর করতে চাইছেন না, এ সপ্তাহে কিন্তু চাকরির যোগাযোগ পাবেন। ব্যবসায়ীদের সপ্তাহটি শুভ গেল, বাকি টাকা পয়সা বা যেসব টাকা পয়সা মার্কেটে দেনা হয়ে রয়েছে সেগুলো পাওয়ার ব্যাপারে ততটা শুভ ফল লাভ হবে না। চাকরিজীবীরা পেশা বা প্রতিষ্ঠান যদি বদল করতে চান, আমি বলবো এ সপ্তাহে প্রতিষ্ঠান বদল না করাই ভালো, খুব একটা ভালো সুযোগ পাবেন না। বুধ বৃহস্পতি শুক্রবারে সময় অনুকূল থাকবে এবং যদি এই তিনটে দিনে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলতে চান অবশ্যই সুফল পাবেন। প্রেমের সম্পর্কে বিচ্ছেদ ঘটতে পারে। রাজনীতির ব্যক্তিদের শত্রু দ্বারা আক্রান্ত হওয়া বা বিপদের সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকবেন। লাকি সংখ্যা হবে নয়। তাহলে ভাগ্যফলের অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করলাম। Lottery Sambad official চ্যানেলটি ভাগ্যফলের অনুষ্ঠানের পাশাপাশি অন্যান্য সংবাদও পরিবেশন করে। আপনারা রবিবারের সকালে ভাগ্যফলের অনুষ্ঠানটি দেখার পাশাপাশি অন্যান্য বিভিন্ন খবরের অনুষ্ঠানগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।